হোয়াইট হাউস সংবাদদাতাদের নৈশভোজে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ, বিকল্প পথে অনুষ্ঠানে আসলেন প্রেসিডেন্ট বাইডেন। গাজায় ইসরায়েলের যুদ্ধের অবসানের দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রে বিক্ষোভকারীরা হোয়াইট হাউসের সংবাদকর্মীদের বার্ষিক নৈশভোজের আয়োজনকারী একটি হোটেলের বাইরে বিক্ষোভ সমাবেশ করেছে। বিক্ষোভে রাষ্ট্রপতি জো বাইডেন ইসরায়েলের সামরিক অভিযানকে সমর্থন করার জন্য এবং পশ্চিমা সংবাদ মাধ্যমগুলি সংঘাতের বাস্তব চিত্র প্রকাশ না করার জন্য নিন্দা করেছে। প্রেসিডেন্ট বাইডেন ওয়াশিংটন ডিসিতে শনিবার এই অনুষ্ঠানে যোগ দিয়ে বক্তৃতা দিয়েছেন, কিন্তু দশ মিনিটের বক্তৃতায় তিনি গাজার যুদ্ধ বা সেখানে গুরুতর মানবিক সংকটের কথা উল্লেখ করেনি। বিশাল এই গালা ইভেন্টটি সাংবাদিক ও কৌতুক অভিনেতাদের সম্মানে আয়োজন করা হয়, যারা বিভিন্ন ধরনের রাজনৈতিক অবস্থা দেশের সামনে তুলে ধরেন নিজেদের লেখা ও প্রতিভার মাধ্যমে। তবে এবারের আয়োজনে উপস্থিত ছিলেন না ফিলিস্তিনপন্থী সাংবাদিকরা। এছাড়াও ইভেন্টের আগে দুই ডজনেরও বেশি ফিলিস্তিনি সাংবাদিক তাদের সহকর্মীদের গালা বয়কট করার আহ্বান জানিয়ে একটি চিঠি প্রকাশ করেছিলেন। চিঠিতে তারা গাজায় মিডিয়া কর্মীদের ইসরায়েলের পরিকল্পিত হত্যাকাণ্ডে বাইডেন প্রশাসনকে জড়িত বলে অভিযোগ করেন। ওয়াশিংটনের বর্তমান চলমান বিক্ষোভ কর্মসূচির কারণে বিকল্প পথে অনুষ্ঠানে যোগ দিতে বাধ্য হন president Joe Biden. White House থেকে ওয়াশিংটনের হিলটনে আসার সেই বিকল্প পথেও অবস্থান নেয় একশো জনেরও বেশি বিক্ষোভকারী, যাদের অনেকের হাতেই ছিল ফিলিস্তিনের পতাকা। বাইডেনের গাড়িবহরকে লক্ষ্য করে তারা শেইম অন you চিৎকার করেছিলেন।